ডাকসু এবং ডাক ছাত্র দল যেভাবে ভরাডুবি হয়েছে আগামী জাতীয় নির্বাচনে কাছে মনে হয় এটা ইলেকশন না বিএনপির মাদ্রাসায় যত ছাত্র আছে ঢাকা বিশ্ববিদ্যালয় তার কাছাকাছির ছাত্র আছে এটা সিনিয়র মাদ্রাসার একটা ইলেকশন এবং এই সর্বনাশটা করে গেছে শেখ হাসিনা নিজে আচ্ছা শেখ হাসিনা নিজে কীভাবে করে গেছে মাদ্রাসা যারা পরে তাদেরকে আমি শ্রদ্ধা করি ওই সব পেলে নিয়ে যারা শিশু এদেরকে নিয়ে মাটিতে মাটিতে খাই বাড়িতে গেলে পরে মাদ্রাসায় গলায় জড়ায় খাই এতিম দেখলে পরে কুলে বসায় খাই সেই মাদ্রাসার ছেলেরা যখন দাখিল পরীক্ষা দেয় এবং আলিম পরীক্ষা দেয় এই দুইটা পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট মার্ক পায় নাইনটি পার্সেন্টটা নিচে পায় না মার্কস পাওয়া যেমন অঙ্কে যেরকম পায় লেটার কিন্তু ইংরেজিতে কিন্তু লেটার পাওয়া যায় না এ হাজারের মধ্যে একজন লেটার পায় না আর এই যে জেনারেল লাইন যেটা আমাদের মডার্ন লাইন যেটা স্কুল কলেজের লাইন এখানে আপনি এসএসসি পরীক্ষা দিবেন আপনি বড়জোর সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টে মার্কস পাইবেন এবং আপনি যেন আগে পরীক্ষা দিবেন তাই হবে ওইখানে গিয়ে হেরে যাচ্ছে কাজে মাদ্রাসার ছেলেগুলা ওই যে শেখ হাসিনার সুবিধা করে দিছে আলিম পাশ করি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে ইউনিভার্সিটিতে যে কারণে দলে দলে মাদ্রাসার ছাত্র সামনে আইসা ভর্তি হচ্ছে আর স্কুল কলেজে দ্বারা পরে এরা পিছনে চলে যেতেছে ঢাকা ইউনিভার্সিটি এখন কেউ ইউনিভার্সিটি আমি কোনো ইউনিভার্সিটি মনে করি না এখানে পাস করে বলছি বাংলাদেশে পাস করে ফেলবো তাইলে তো মাহমুদুর রহমান মান্না দুইবার বিপি হয়েছে আক্তারুজ্জামান বিপি জিএস হয়েছে তাহলে তো এদের দল সারা দেশ দহল করে ফেলল না এইগুলো তো অনার্থক আপনাদের কোনো কাম নাই তো সাংবাদিকদের এখন কারণ আপনাদের হাত পাও তো বান্ধে রাখছে ইউনুসা খেলে না সারা আচ্ছা যাই হোক এই প্রসঙ্গ বাদ দিলাম সেটা হচ্ছে যে এখন মানে নির্বাচন পদ্ধতি নিয়ে বিএনপি জামাত এনসিপি তাদের মধ্যে একটা বিশাল মতবিরোধ দেখা দিয়েছে এবং সহ ইসলামিক একটা দল যুগবোধ আন্দোলনে তারা নেমেছে এবং এটাকে অনেকেই বলছেন যে এটা বিএনপি ঠেকাও মিশন কিন্তু আপনি কয়ে ফেলছেন এটা হলো আমি যেহেতু আপনার সাথে খেলতে পারবো না আপনার সাথে আমি ভোটে পারবো না কোনোদিনই পারবো না মানুষ মৌলানা সাহেবদের ওয়াজ শুনতে যে হাজারে হাজার হাজার হিসাবে দুই লাখ যায় তিন লাখ যায় পাঁচ লাখ যায় ভোট করুক তো যাত্রাবাড়ি বেশি মানুষ না খালি আমার সালাউদ্দিন সাহেবের ছেলের সাথে অথবা আমার ওই যে নবীর সাথে বুট করে দেখ তো হাজারি সাহেব কয় বুট পায় কাজে এই ধর্মীয় রাজনীতি ওই যে পিআর আর সাই সি সাত পার্সেন্ট ভোট পায় তাহলে হিসাব করলে একুশটা সিট পাইব এমনি তো জামাত আমার ইলেকশন করলে এইবার এক পার্সেন্ট ভোট কমবো আর ছয় পার্সেন্ট হবে এবং ভোট সিট পাবে দশটা বিএনপির খুবই বিতর্কিত নেতা যারা ফজলুর রহমান আবার একটা চরম বিতর্কিত মন্তব্য করেছেন ওনাকে বিএনপি নেতা এখনো বলা যায় কারণ তিনি এখনো বহিষ্কৃত হননি তার দলীয় কার্যক্রম থেকে তাকে সম্ভবত তিন মাসের সাসপেনশন দেওয়া হয়েছে তিনি কার্যক্রমে পার্টিসিপেট করতে পারছেন না এটা হচ্ছে বর্তমান অবস্থা কিন্তু তিনি দলে আছেন নানা সময়ে নানা রকম বিতর্কিত মন্তব্য তিনি করেছেন বিশেষ করে আওয়ামী লীগের এবং শেখ মুজিবুর রহমানকে নিয়ে তার করা মন্তব্যগুলো অনেক সময় অনেক সময় বেশ বড় সমালোচনার জন্ম দিয়েছেন কিন্তু সম্প্রতি তিনি যে মন্তব্যটা করেছেন এটা বেশ ভয়াবহ বলে আমি মনে করি সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে আপনারা একটু দেখে নিতে পারেন তিনি যেটা বলেছে সেটা এরকম যে ঢাকা ইউনিভার্সিটি এখন হাটাজারির চেয়েতে একটা বড় মাদ্রাসায় পরিণত হয়েছে বা কাছাকাছি সংখ্যার স্টুডেন্ট কাছাকাছি বা একটু বড় মাদ্রাসায় পরিণত হয়েছে তিনি মাদ্রাসায় পরিণত হয়েছে এই ব্যাকগ্রাউন্ডে বলছেন যেখানে কোনো আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চা হয় না এটা একটা মন্তব্য আমি সবগুলো মন্তব্য নিয়ে কথা বলতে চাই তারপর তিনি বলেছেন যে মাদ্রাসা স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটি দখল করে ফেলছে ভর্তি পরীক্ষায় সেটার কারণ হিসাবে তিনি যেটা বলছেন এখনও তিনি বলছেন যে শেখ হাসিনা কমই জননী হওয়া বা অন্য কোনো ইচ্ছায় কাজটা করেছেন যদিও এই কথাটা সঠিক না কারণ কমই মাদ্রাসা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়া যায় না এখানে মূলত আলিয়া মাদ্রাসা থেকে পড়া যায় কিন্তু তিনি যে অভিযোগটা করছেন সেটা এই রকম যে আলিয়া মাদ্রাসায় নাকি মানে অত্যন্ত খোলা হাতে নাম্বার দেওয়া হয় প্রচুর নাম্বার পেয়ে স্টুডেন্টরা অনেক এগিয়ে যায় ফলে ভর্তি পরীক্ষায় যেটা হয় আমরা জানি ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় এসএসসি এইচএসসির মার্ক্স বা সিজিপি এর একটা পার্সেন্টেজ যোগ করা হয় সেখানে তারা এগিয়ে থেকে প্রচুর ওখানে ঢুকে যাচ্ছে বলে তিনি দাবি করছেন ফলে তার ভাষ্যমতে অনেক অদক্ষ বা কম যোগ্য স্টুডেন্ট ওখানে ঢুকছে আর মাদ্রাসা স্টুডেন্ট ঢোকার কারণেই তিনি বোধ করি এটা বলার চেষ্টা করছেন যে এখানে এখন আর আধুনিক জ্ঞান বিজ্ঞানের চর্চা হয় না ওনার বক্তব্যের সমালোচনার আগে কয়েকটা কথা একটু বলে নেওয়া দরকার আছে সেটা হলো বাংলাদেশের শেখ হাসিনার সময়ে শিক্ষা ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত হয়েছে এতে কোনো সন্দেহ নেই এবং এই ব্যাপারটা একটু তলিয়ে হয়তো দেখাও দরকার হবে যে আমাদের টিপিক্যাল যে পড়াশোনা আছে আমাদের সাধারণ মাধ্যমের যে বাংলা মিডিয়াম পড়াশোনা আছে সেই তুলনায় মাদ্রাসার শিক্ষার ক্ষেত্রে ফলাফলের যে বৈষম্য মানে বৈষম্য মানে ওখানে অনেক বেশি ভালো ফলাফল হয় দেয়া হয় যে তিনি বলছেন সেটা সত্য কিনে একটু তলিয়ে দেখা আসলে দরকার আছে এটা জরুরি কারণ আমরা এটা কোনোভাবেই মনে করি না বাংলাদেশের মতো একটা জায়গায় থেকে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে সাধারণ ব্যাকগ্রাউন্ডের চাইতে অনেক বেশি মেধাবীরা ওখানে পড়তে চায় আমরা মানে জেনারেল পারসেপশন হচ্ছে সেখানকার ওভারঅল স্টুডেন্টদের অ্যাভারেজের কথা বলছি আমি এক্সেপশনদের কথা বলছি না অ্যাভারেজ সাধারণ শিক্ষার চাইতে ওখানে তুলনামূলকভাবে কম তারপরে যদি সমানও ধরে নেই এই সোসাইটির স্যাম্পলিংয়ের হিসাবে তাহলে ওখানে অনেক বেশি ভালো ফলাফল করা তো আসলে কোনো যুক্তি নেই সো এটা একটু তলিয়ে দেখা দরকার কিন্তু যেন ফজলুর রহমান যে অভিযোগ করছেন এটা ভয়ঙ্কর এটা প্রচণ্ড ডিসক্রিমিনেটেডই কারণ হলো ঢাকা ইউনিভার্সিটিতে একটা ভর্তি পরীক্ষা হয় সেই ভর্তি পরীক্ষার যোগ্যতার প্রমাণ দিয়েই মাদ্রাসা স্টুডেন্টরা ওখানে পড়তে আসেন কারণ ওখানে বিভিন্ন সাবজেক্টের ভর্তির জন্য ন্যূনতম কত মার্কসের প্রয়োজন এবং কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে কিছু কিছু বিষয় আলাদা করে যোগ্যতা দেখাতে হয় যে সেখানে তাকে বিশেষ সাবজেক্টে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে স্পেসিফিকলি এত নাম্বার কমপক্ষে পেতে হবে সো এগুলো সব কিছু করে তারা সেখানে চান্স পান এতে কোনো সন্দেহ নেই সুতরাং তাদেরকে অবমূল্যায়ন করার কোনো স্কোপ নেই অন্যায় হয়টা এবং এই যে মাদ্রাসা বলে তারা পেছনে আছেন তারা অনগ্রসর চিন্তা চেতনায় এই জিনিসগুলো অত্যন্ত ডেরাগেটরি জেনারেলাইজেশন সো এইগুলো এই আপত্তিকর মন্তব্যগুলো তার কখনোই করা উচিত এবং আমরা এগুলো প্রতিবাদ করব আর ঢাকা ইউনিভার্সিটিতে আধুনিক জ্ঞান বিজ্ঞানের চর্চা হয় কি হয় না এর সাথে কি আসলে মাদ্রাসার যোগ আছে যদি না হয়ে থাকে আমি ভুল হতে পারি কিন্তু আমার পারসেপশনও এটা যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনার জ্ঞান বিজ্ঞানের তো দূরেই থাকুক আমাদের ডিজায়ার্ড যে নলেজ মানে ভার্সিটি তো আসলে শুধু জ্ঞান বিতরণ করবে না ভার্সিটি জ্ঞান কাউকে দিয়ে ইকুইপ করবে না ভার্সিটি জ্ঞান তৈরি করে ভার্সিটির সাথে অন্য জায়গার পার্থক্য এখানে ঢাকা ইউনিভার্সিটিতে কতটুকু মৌলিক জ্ঞান তৈরি হয় এই প্রশ্ন তো আছেই কিন্তু যে জ্ঞান অর্জন করে বেরিয়ে আসার কথা আন্ডার গ্র্যাড বা পোস্ট গ্র্যাডে অনেক ক্ষেত্রেই আমি মনে করি সেই স্ট্যান্ডার্ডের কাছাকাছিও আসলে সেই জ্ঞান অর্জন হয় না হয়ে ওঠে না এক অদ্ভুত ক্রাইসিস আমি দেখছি মানে ভার্সিটি ভর্তির সময় থেকে অনেক সাবজেক্টের স্টুডেন্টরা জাস্ট বিসিএসের পেছনে তোড়ছাপ করতে শুরু করেন তাদের জীবনে আর কোনো লক্ষ্য নেই ওটাই তাদের একমাত্র উদ্দেশ্য ফলে যে সাবজেক্টে তিনি ভর্তি হয়েছেন অনেক ক্ষেত্রে এই সাবজেক্টটা তো চাননি কিন্তু তারপরও যেহেতু ভর্তি হয়েছেন তার যে ন্যূনতম নলেজ দরকার সেটা হয়তো অনেকে অর্জন করে বেরোতে পারেন না সুতরাং এই সংকটটা শুধু মাদ্রাসা স্টুডেন্টরা এসছে বলে হয়েছে না আমরা যদি নন মাদ্রাসা স্টুডেন্টদের মধ্যে থেকেও দেখি হয়তো একই রকম প্রবণতা দেখা যাবে আমি আবার বলছি নিশ্চিত নয় কিন্তু এই জিনিসগুলো নিয়ে আসলে আমাদের খুঁজে বের করা দরকার দেখা দরকার না দেখে বোঝা দরকার এটাই হচ্ছে মূল প্রবলেমের জায়গা ঢাকা ইউনিভার্সিটি যদি আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চায় পিছিয়েও থাকে তার পেছনে মাদ্রাসা স্টুডেন্টরা আসার কারণেই এটা হয়েছে এটা কিন্তু মাদ্রাসা শিক্ষাকে মাদ্রাসার স্টুডেন্টদেরকে স্টিগমাটাইজ করার চেষ্টা এই প্রবণতা যদি হয়ে থাকে এই প্রবণতার দায় প্রত্যেকের আছে সবার আছে এমনকি যারা সাধারণ শিক্ষা শিক্ষিত তাদেরও আছে সুতরাং বাংলাদেশে আমরা মানে কোনো রকম কোনো শিক্ষা ব্যবস্থা কোনো ত্রুটি আছে কি না প্রবলেম আছে কিনা। সেটা নিয়ে আলোচনা করতে পারি সেটার মধ্যে কোনো আধুনিক আয়নের প্রয়োজন আছে কিনা বা যেটার মার্কিং প্রসিডিওরে কোনো প্রবলেম আছে কিনা কিন্তু জেনারেলি এগুলোকে স্টিগমাটাইজ করে তোলা মানে সমাজে এক ধরনের ঘৃণা উৎপাদন করা এবং এটা কোনোভাবেই কাম্য হতে পারে না